আমাদের বাংলাদেশিদের মনে সবসময় একটা চিন্তা আসে এবং সবসময় একটা চিন্তা মাথায় ঘুরপাক খায় এবং আমরা বলাবলিও করে থাকি, সৌদি আরব কেন কিছু করে না, কেন তারা চুপ থাকে, ইসলাম বিশ্বের জন্য কিছু করে না, কেন তারা ইসরায়েল আমেরিকার তোষামোদি করে বেড়ায়। এই চিন্তায় আমাদের অনেক সময় হতাশা কাজ করে, আমরা অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে পড়ি। আমরা সৌদি আরবিয়ার উপরে অনেক বেশি আশা করে থাকি, কিন্তু সৌদি আরবিয়া বর্বর ইসরায়েলিদের বিরুদ্ধে কোনো কিছুই বলে না, সোচ্চারও হয় না। এর মূল কারণ হচ্ছে আমেরিকা। সৌদি আরবিয়া হচ্ছে আমেরিকার গুরুত্বপূর্ণ বন্ধুরাষ্ট্র, আর আমেরিকা হচ্ছে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বন্ধুরাষ্ট্র। সৌদি আরবিয়ার আয়তন একুশ লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। এই বিশাল আয়তনের সৌদিতে মাত্র তিন কোটি বিয়াল্লিশ লক্ষ আঠারো হাজার জনসংখ্যা। সৌদি আরবিয়া সামরিক শক্তিতে বিশ্বের সতেরোতম অবস্থানে আছে। তাদের সক্রিয় ষাট লক্ষ সৈন্য আছে। বেশিরভাগ সৈন্য ব্রিটেন ও ফ্রান্স থেকে ভাড়া করে আনা। অত্যাধুনিক সব সমরাস্ত্র, যুদ্ধবিমান আছে, কিন্তু তাদের পেশাদারিত্ব নাই। এত কিছু থাকার পরেও সৌদিয়ানরা বিশ্ব রাজনীতিতে হেরে বসে আছে। তাদেরকে চারদিক থেকে ঘেরাও করে রাখা হয়েছে। তাদের ঘাড়ে বক্সিং রাখা আছে, কথা বললে মেরে বক্সিং দিয়ে ঘাড় উড়িয়ে দেওয়া হবে। তারা আগে থেকে আত্মসমর্পণ করে বসে আছে আমেরিকার কাছে। তাই আমেরিকা বলে, তোমরা খাসি, ছাগল এবং উট দুম্বাকে প্রায় করে খেতে থাকো, আর তোমাদের কোনো কাজ নেই, আমরা যা বলি তাই শুন। তাহলে আসুন জেনে নিই সৌদিয়ানরা কেন ইসরায়েলের বর্বরতা দেখা সত্ত্বেও কিছু বলে না।
Audio Jungle. Audio Jungle.
সৌদি আরবিয়া ইসলামী বিশ্বের এক অন্যতম প্রতীক, যার রাজধানী রিয়াদ। তার আশপাশে সব আরব রাষ্ট্র। তার ঠিক কোনায় আছে ইসরায়েল। এই ইসরায়েল পরিচালনা করে ইউনাইটেড স্টেট অফ আমেরিকাকে, আর এই আমেরিকা পরিচালনা করে আরব রাষ্ট্র এবং সৌদি আরবিয়াকে। আর সৌদি আরবের পাশে ঠিক বাহরাইন, বাহরাইনের কথা সৌদি আরবের কথা, সৌদি আরবের কথা এই বাহরাইনের কথা। আর কাতারের সাথে তো সৌদির গ্যাঞ্জাম প্রায় সময় লেগেই থাকে। দুবাইয়ের কথা আর কি বলবো, এরা তো ওয়েস্টার্ন থেকেও খারাপ অবস্থায় চলে গিয়েছে। তাহলে আসুন দেখিনি সৌদি আরবের আশপাশে কোন কোন রাষ্ট্র আছে।
ওমান।
Bahrain, Qatar, Kuwait, Iraq, Syria, Lebanon, Jordan, Israel, Djibouti, Ethiopia, Sudan, South Sudan, Somalia. স্বয়ং সৌদি আরবিয়াতে মার্কিনীদের দুইটি ঘাঁটি রয়েছে, কুয়েতে দুইটি ঘাঁটি রয়েছে, ইরাকে দুইটি ঘাঁটি রয়েছে, সিরিয়াতে দুইটি ঘাঁটি রয়েছে, লেবাননে দুইটি ঘাঁটি রয়েছে, জর্ডানে একটি ঘাঁটি রয়েছে, সাউথ সুদানে দুটি ঘাঁটি রয়েছে, ইথিওপিয়াতে একটি ঘাঁটি রয়েছে, জিবুতিতে একটি ঘাঁটি রয়েছে, ইয়েমেনে দুইটি ঘাঁটি রয়েছে, ওমানে একটি ঘাঁটি রয়েছে, দুবাইতে দুটি ঘাঁটি রয়েছে, কাতারে দুটি ঘাঁটি রয়েছে, বাহরাইনে একটি ঘাঁটি রয়েছে, কুয়েতে দুটি ঘাঁটি রয়েছে, ইরাকে দুটি ঘাঁটি রয়েছে। মধ্যপ্রাচ্যের সমস্ত দেশ এবং সৌদি আরবিয়াকে ঘিরে রেখেছে মার্কিনেরা। যদি মার্কিনীদের কথা না শুনে তাহলে মার্কিনীরা এই দেশগুলোকে অ্যাটাক করতে দ্বিতীয়বার ভাববে না। আর পাশে তো বর্বর ইসরায়েলি ইহুদিরা আছেই। বর্তমানে আরব সাগরের নিয়ন্ত্রণ সম্পূর্ণ আমেরিকার হাতে, লোহিত সাগরের নিয়ন্ত্রণ সম্পূর্ণ আমেরিকার হাতে, কুয়েতের আশপাশের সাগরের নিয়ন্ত্রণ সম্পূর্ণ আমেরিকার হাতে, সাগরের নিয়ন্ত্রণ সম্পূর্ণ আমেরিকা এবং ইসরায়েলের হাতে।
ভূমধ্য
এই অঞ্চলগুলো ইসরায়েল পরিচালনা করে থাকে। সাইপ্রাসেও একটি ঘাঁটি আমেরিকা বসিয়ে রেখেছে। একসময় এই অঞ্চলগুলো অটোমান এম্পায়ারদের দখলে ছিল। অটোমান এম্পায়ারদেরকে ইসরায়েল এবং আমেরিকা হটিয়ে দিয়ে তারা এই অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এখন তুর্কিতে আমেরিকার দুটি ঘাঁটি রয়েছে। এখন যদি আমেরিকার কথা সৌদি আরবিয়া না শুনে তাহলে সৌদিতে বোমা বর্ষণ শুরু হয়ে যাবে। সৌদি আরবিয়ানদেরকে চারদিক থেকে কোণঠাসা করে রাখা হবে। আশপাশে তো অনেক রকমের রকেট, মিসাইল বসিয়ে রাখা হয়েছে। জলসীমাতেও তাদের দখলে আছে, সেখানে সবসময় রণতরী ঘুরপাক খাচ্ছে। বিটুর মতো বিধ্বংসী বিমানও আশপাশে আছে। কথা বললে বিশ্বের সমস্ত আধুনিক যুদ্ধ বিমান আকাশে ফ্লাই করবে আর হামলা চালাবে। গরিবী হাওলাত থেকে রাতারাতি সম্পদের প্রাচুর্যে ভরপুর হওয়া সৌদি আরব কখনোই চাইবে না গ্যাঞ্জাম ফাসাদে জড়িয়ে তাদের এই সুখ শান্তি বিনষ্ট করতে। তাই তারা তাদের সবকিছু পশ্চিমাদেরকে সমর্পণ করে দিয়ে বসে আছে। তারা পশ্চিমাদেরকে সম্পূর্ণভাবে বিশ্বস্ততার হাত বাড়িয়ে দিয়েছে এবং তাদের সামনে নতজানু হয়ে হাঁটু গেড়ে বসে আছে।